Guys, আজকে বানাবো আমের শরবত। আর এই আমের শরবতটা খাইতে এত বেশি মজা হবে, তো তোমরা যদি একবার বাসায় বানায় খাও তাহলে তোমরা বারবার খাইতে চাইবা, এত বেশি মজা হয়। তো চলো দেখি কিভাবে বানাইলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমের শরবত বানাবো।
তো এই আম কি দুইটাই?
দুইটা খেলছি, নিচে একটা।
নিচে আরেকটা আছে।
হ্যাঁ, কই বাবা, বাজার থেকে কিনে আনছি।
এখন আম কই পাইলি? বাজারে থেকে কিনে আনছোস?
হ্যাঁ
তো আজকে হইতেছে আমরা আমের শরবত বানাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমগুলা কোন ধুয়ে দেব।
তো এখন আমরা কি করবো আমগুলা?
আর চলো আমি এখন আমগুলা ধুয়ে নেই, তারপর দেখো কি করি।
তো গাইজ, এখন আমরা আমগুলো ভালো করে ধুয়ে নিব।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আম ধোয়া শেষ, এখন আমরা আমগুলা ছিলে নিব। কি করব?
ছিলে নেবা।
তুই কি আমটা কাটতে পারবি?
হ্যাঁ, আমি কাটতে পারবো, আম কাটি।
পারবি? আচ্ছা নে।
হ্যাঁ, দেখো আমি কেমন কাটি।
আচ্ছা,
প্রথমে আমি কাটে নেওয়া রাখবো, বুঝছো?
আয় হায় সুবান কুদ্দুস, তুই দিয়ে অর্ধেক আম হালাই দিতেছোস।
হ্যাঁ, এনতে কাটা রাখবে, এনতে।
হ্যাঁ, সামনে থেকে আরো চাকু সোজা করে ধর। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর ভাই এত শক্ত কে আমটা?
শক্ত বিচি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আয় হায়।
দিয়েছি অর্ধেক, লেগে পারতেছি না।
আচ্ছা, এখন ওইটা দিয়েছিল।
এমনি ছিলে
হ্যাঁ, দেখি হাতে লাগবে, হাতে লাগবে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে, ওখান থেকে, ওখান থেকে, অর্ধেক থেকে। হ্যাঁ হ্যাঁ,
আগে তো আম ছিলছি এগুলা দিয়ে,
কবে?
কবে আবার অনেক দিন হয়তো হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই। হ্যাঁ, অর্ধেক থেকে, ওই ভিতর থেকে ওটা বের করে নে। তোমরা এখন ভাবতে পারো যে আমি কুলসুমকে দিয়ে কেন কাজ করাইতেছি। এখন শোনো, কাজ করাইতেছি না, ওরে কাজ শিখাইতেছি, ঠিক আছে? তো বড় হইতেছে না, কাজ শিখতে হবে না? তো তোমরা আসলে বাচ্চাদেরকে কাজ করতে দেখলে কেন জানি বলো যে ছোট মানুষ কেন কাজ করাও।
হ্যাঁ
আরে ভাই, ছোট মানুষ তো শিখবে, তাই না? কাজ করতে করতে আস্তে আস্তে শিখবে।
হ্যাঁ,
এখন তোমরা যদি বলো যে হ্যাঁ ছোট মানুষ কেন কাজ করাও, কাজ করবে। আমিও তো করছি, ওর সমান থাকতে আমি আরো বেশি কাজ করছি, ঠিক আছে?
আমি ছিলতে পারি কাঁচা না, ভাল লাগতেছে ছিলতে, ছিলতে আমার অনেক ভাল লাগতেছে আমারে।
কিরে, কষ্ট হইতেছে? হ্যাঁ আসলে?
হ্যাঁ, সে ভাল লাগতেছে।
আচ্ছা, আর বাকিটাকে আমি ছিলে দেবো না তুই ছিলবি?
আমি ছিলি না,
আমি ছিলে দিই। আচ্ছা, আমি ছিলে আসতেছি।
এটা আমি খাই।
তুই খাইতে পারবি?
হ্যাঁ, আমার অনেক পছন্দ খাইতে।
আচ্ছা খা, দেখ তো এটা টক না মিষ্টি।
কি খাই জানাইতেছি, বিসমিল্লাহ।
এই দিক থেকে খা, এই দিক থেকে। ওই দেখো, ছিঁড়তেই পারে না।
আর হালকা একটু টক আছে, হালকা টক।
টক হালকা, কিন্তু এখন এটা শরবত বানালে কি ভাল লাগবে?
হ্যাঁ, খাইতে সে মজা। হ্যাঁ, সে মজা লাগবো।
আচ্ছা চল আমরা বানাই না। তো এই যে আমাদের হচ্ছে আমটাম সব কাটা শেষ।
হ্যাঁ, আমরা এখন কাঁচা আমি শরবত বানাবো।
আচ্ছা, আর সাথে দিব পালস ক্যান্ডি। তো এখন এই ক্যান্ডিগুলো বের করে নেব। গাইজ, এখন হচ্ছে আমরা পালস চকলেটগুলো হচ্ছে গুঁড়া করে নেব। তো এইভাবে একটা ছেঁচুনি দিয়ে ছেঁচে নেব।
হ্যাঁ, এরকম রাখলেই হবে। এখন হচ্ছে আমগুলো ব্লেন্ডারে দিয়ে দিব। আমরা হচ্ছে দুইটা আমের শরবত বানাবো, যেহেতু আমাদের লোক কম, এত খাওয়ার মানুষ নাই। এখন এর মধ্যে দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দে, ভেঙে দে। এখন হচ্ছে এর মধ্যে দিবি চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু লবণ, তারপরে ইচ্ছে একটু গুঁড়ামরিচ ওখান থেকে। এবার দিয়ে দিব পালস ক্যান্ডি। এখন হচ্ছে এর মধ্যে দিব অল্প একটু পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিব। এখন হচ্ছে আমরা এটা ব্লেন্ড করে নিব। উপর হাত দে।
হ্যাঁ, সেই ভালো লাগছে।
তো এই তো দেখো হচ্ছে এখন আমরা গ্লাসে ঢেলে নেব। হয়েছে হয়েছে হয়েছে, বরফ দিব। গাইস আমরা হচ্ছে বরফ রাখছিলাম, তো আমাদের ভিডিও করতে করতে বরফগুলো গলে গেছে। ওই যে ছোটো ছোটো বরফ আছে ওগুলা নিয়ে নে, এই যে এই পাশে। হ্যাঁ দেখো কি অবস্থা,
এটা সব আমি বানাই ফেলছি, এটা এখন খাইতে কেমন টেস্ট হয়েছে। বিসমিল্লাহ।
কেমন হয়েছে
ওরে সেই করা হয়েছে।
আসলে?
হ্যাঁ সে মজা। আমরা একটু দাও না, সে মজা হয়েছে,
ওইটু খা আগে।
মজা হয়েছে খাইতে।
তো এর মধ্যে হচ্ছে বিট লবণও দিতে হয়, তো আমার কাছে বিট লবণ ছিল না, তাই আমি নর্মাল লবণ দিয়ে দিছি। তো তোমরা চাইলে এইভাবে বানাইতে পারো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো ভালো লাগলে কি করবা? ওকে, সবাই ভালো থাকবা।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।